বিজয় সরকার, সম্পাদক সম্পাদক সাগর দাস, রাজেশ চৌধুরী, শান্তপাল সহ কয়েকটি যারা এখানে উপস্থিত রয়েছেন। আমি সবাইকে অনুরোধ করব, সকলে তোমরা এক সারিতে দাঁড়াবে এবং প্রতিযোগিতার প্রতিযোগীরা তোমাদের হাত থেকে এক একজনের হাত থেকে এক একটি করে নিয়মের একটি পুরস্কার গ্রহণ করবে। আমরা সকলে দাঁড়াবো। এবার যে জিনিসটি করতে হবে, তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, সেই ঘোষণায় অংশগ্রহণ করবে তোমরা। আপনারা যারা সম্মুখে আছেন সকলেই বিষয়টি বিবেচনা করে দেখবেন। আমরা একটি বিষয় এখানে দাঁড়িয়েছে দেখুন, সেটি হলো এই, আমরা এই প্রতিযোগিতায় ফলাফল যেটি আসছে, আমি বলেছি যে সেটি অত্যন্ত ব্যতিক্রমধর্মী। এটা আমরা আসলে কিভাবে যে এলাও করবো সেটা বুঝতে পারছি না, অর্থাৎ প্রত্যেকেই ভালো করেছে। তারপর আমরা সঠিক সিদ্ধান্ত দিতে চাচ্ছি। পরবর্তীতে ভাগবতীয় সঙ্গীত নিয়ে আলোচনা সকলে সকলে অংশগ্রহণ করবে। আমরা এখন যে কাজটি হবে, আমরা আমাদের শ্রীমদ্ ভগবত গীতা প্রতিযোগিতা দুজন প্রথম দ্বিতীয় যুগ্মভাবে। আচ্ছা, আমরা প্রথমে ডেকে নিচ্ছি আমরা বিতি বিশ্বাস এবং দাসকে। গীতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে দুজন বিতি বিশ্বাস, মনিকা দাস। আমরা এই দুজনকে আমরা আমাদের সম্মুখে আসার জন্য আমরা অনুরোধ করছি। রিমি বিশ্বাস এবং মনিকা দাস, বিতি বিশ্বাস এবং মনিকা দাস। তারপর ঐশী চন্দ্র টুম্পা এবং স্বাধীন দাস, ঐশী চন্দ্র টুম্পা এবং স্বাধীন দাস, রূপাদেব এবং রিদ্ধি চাষা, ওদেরকে আমরা এখানে আসার জন্য অনুরোধ করছি। কারণ এখানে একটি বিষয় হলো, আপনারা সকলেই আশ্চর্য হবেন, এখানে যুগ্মভাবে তাদের জন্য করতালি থাকবে, কিন্তু যুগ্মভাবে তৃতীয় হয়েছে রূপাদেব এবং ঋদ্ধি চাষা। তৃতীয় হয়েছে রূপাদেব, ঋদ্ধি চাষা যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। আপনাদের সকলের পরামর্শ নিয়ে এই দুজনের জন্য একটি লটারি করা হবে, তার থেকে যার নাম উঠবে সেই প্রথমে হবে, যেটা নিয়মের মধ্যে পড়ে। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে ঐশী চন্দ্র টুম্পা এবং স্বাধীন দাস, তাদের জন্য করতালি। ঐশী চন্দ্র টুম্পা এবং স্বাধীন দাস যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। যুগ্মভাবে প্রথম হয়েছে, তাদের জন্য আরো জোরে করতালি বিতি বিশ্বাস, বিতি বিশ্বাস এবং মনিকা দাস যুগ্মভাবে প্রথম হয়েছে। বিতি বিশ্বাস এবং মনিকা দাস যুগ্মভাবে প্রথম হয়েছে, তাদের জন্য করতালি। আমরা তাদেরকে রামনবমী উদযাপন পরিষদের পক্ষ থেকে স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন, স্নেহ, প্রীতি এবং শুভেচ্ছা। তাদের মা বাবার প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন। এবার আমরা যে কাজটি করব, পুরস্কার এবার আমরা যে কাজটি করব সেটি হলো এই, আমরা রিমি বিশ্বাস, মনিকা দাস দুজনের আমরা যেটি নাম লিখেছি আপনাদের সকলের প্রণাম বিজয়বাবু, এটা কি হয়? কারণ ওনারা কিন্তু ডিক্লেয়ার পেয়ে গেছে, তাদের আছে, তারা ডিক্লেয়ার পেয়ে গেছে যে তারা দুজন যুগ্মভাবে প্রথম হয়েছে, তাদের প্রতিভার বিকাশ আমরা উপলব্ধি করেছি। এবার আমাদের কাছ থেকে যে ক্রেস্টটি নেবে, এটি আসলে কে নিবে, এটা বিথি বিশ্বাস, মনিকা দাস দুজনের নাম দিয়ে লটারি হবে। আপনারা কি সকলে একমত আছেন? সবাই কি একমত রয়েছেন? তাহলে লটারি, তোমরা তোমরা দুজন একমত আছো তো? কারণ এছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রথম দুজন তোমাদের দুজনের প্রতিভা সমান এবং দুজনের মধ্যে যে কোনো একজন লটারি তুলবে, অথবা বিজয়বাবু অথবা অন্য কেউ তুলতে পারে, অন্যজন। তাহলে রামনবমী পূজা উদযাপন পরিষদের সভাপতি বিজয় বাচ্চা, ঠিক আছে, হ্যাঁ কে? ঠিক আছে, আসো আসো বাচ্চা আসো। হ্যাঁ, আমরা আমরা তোমরা দাঁড়াবে দুজন, আমরা।
সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা আসলে এখানে উপস্থিত আছেন, সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আসলে এই বিচার।